নমস্কার, মিষ্টি তপস্যা নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সরস্বতী পুজো, তো মিষ্টি আর আমি অনেক সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি হচ্ছে মিষ্টির দুন্দুন বাড়িতে। আর ওখানে গিয়ে মিষ্টি আর আমি দুজনে অঞ্জলি দেবো। তো মিষ্টির সবসময় ক্যামেরা দেখলেই হচ্ছে একটু ফটো তোলার স্পোর্টসে চলে যায় ও। তো আর যেতে যেতে আমার স্কুল পড়ে, যে স্কুলে আমি ছোটোবেলা থেকে পড়াশোনা করতাম সেই স্কুলটা পড়ে। এই স্কুলটা যদি আজকের দিনে যখন দেখি, বিশ্বাস করুন মনে হয় মানে অনেক স্মৃতি নাড়া দেয়, খুব ভালো লাগে, পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম। এই যে সরস্বতী ঠাকুর, মা সমস্ত কিছু আয়োজন করেছে সুন্দর করে। মিষ্টি যত বড় হচ্ছে ওর পুজো নিয়ে একটা খুব এক্সাইটমেন্ট হচ্ছে। এক্সাইটমেন্ট মানে মিষ্টি সাজতে তো খুব ভালোবাসে, আর সরস্বতী পুজোর দিন আমরাও ছোটোবেলায় খুব সাজতাম, আর মিষ্টিকেও একটুখানি সাজাই। ও যেহেতু সাজতে ভালোবাসে তাই একটু বেশি করেই সাজাই। ও এর জন্য খুব এক্সাইটেড আজকের পুজো নিয়ে, যেহেতু সাজতে পারবে ওর জন্য এক্সাইটেড। তো পুজোর সমস্ত কিছু আয়োজন হয়ে গেছে মোটামুটি, এবার অপেক্ষা শুধু পুরোহিত মশাই। পুরোহিত মশাই আসলেই পুজো শুরু হবে আর অঞ্জলি দেবো আমরা সবাই। তো আসুক, অপেক্ষা করি, আপনাদের দেখাবো। পুজো শেষ হওয়ার পর মা আর মেয়ে দুজনে একটুখানি ফটো তুলে নিলাম। আজকের দিনে একটু ফটো তো তুলতেই লাগবে। তারপরে মিষ্টি প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, মিষ্টিকে একটুখানি কিছু খাওয়াবো। খাওয়ানোর পরে আজকে যাব হচ্ছে মিষ্টির ড্রয়িং ক্লাসে, ড্রয়িং ক্লাসে সরস্বতী পুজোয়। মিষ্টি কি করছে? মিষ্টি খিদে পেয়ে গেছে?
খিদে পেয়ে গেছে। এই যে কড়াইশুটি কচুরির সাথে এই যে মেয়োনিজ আর সাথে আছে সস।
কি খাচ্ছ? হ্যাঁ, সস খাচ্ছ? মেয়োনিজ আর সস।
হ্যাঁ,
অঞ্জলি দিয়ে কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে? ঠাকুরকে কি বলেছো?
ঠাকুরকে বলেছি বিদ্যা দাও বুদ্ধি দাও।
হ্যাঁ, আচ্ছা, খেয়ে নাও, খিদে পেয়েছে তো?
হ্যাঁ
খেয়ে নাও। ফোন দেখছো? হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুরের জিনিস দেখছি।
ঠাকুরের জিনিস দেখছো? আচ্ছা, খেয়ে নাও তাহলে তাড়াতাড়ি। হ্যাঁ, আবার আকাশ।
সেদিন থেকে আমি ঠাকুরের হিসাবে শুরু করেছি।
আচ্ছা, আবার ড্রয়িং ক্লাসে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে। চলে এসেছে মিষ্টির ড্রয়িং ক্লাসে মিষ্টিকে নিয়ে। এই প্রথম, ও যেহেতু এইবারে প্রথম আপনাদেরকে শেয়ার করেছিলাম যে ও ড্রয়িং ক্লাসে ভর্তি হয়েছে, তো ও এইবারে হচ্ছে প্রথম সরস্বতী পুজো ড্রয়িং ক্লাসে তো যাচ্ছে। এইবারে মিষ্টির একটা প্রথম অভিজ্ঞতা হবে, সেটা হচ্ছে ছোটোবেলায় আমরা প্রচুর পেয়েছি, বিভিন্ন স্কুলে পেতাম কিংবা ড্রয়িং ক্লাসে পেতাম, আঁকার ক্লাস, এরকম নাচের ক্লাসে পেতাম। সে হচ্ছে একটা প্যাকেট, যেটা একটা আলাদা একটা আনন্দ। সেই আনন্দটা মিষ্টি মিষ্টি আজকে উপভোগ করতে পারবে। এই হচ্ছে ড্রয়িং ক্লাসে সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর সাজানোর পরে মিষ্টি ওখানেও একটুখানি ফটো তুললো মিষ্টি। ঠাকুর প্রণাম করলাম আমরা, তারপরে একটুখানি প্রসাদ নিলাম। প্রসাদ খেয়ে তারপরে মিষ্টি প্যাকেট নিল, কারণ একটু তাড়াহুড়ো ছিল, বেলা হয়ে গেছে যেহেতু বেশিক্ষণ বসতে পারিনি। এই যে মিষ্টি প্যাকেট নিয়ে যাচ্ছে, ও প্যাকেটটা পেয়ে ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি। মিষ্টির এই ড্রেসটা জানেন তো, মায়াপুরে যখন গেলাম মায়াপুর থেকে কিনে দিয়েছিলাম আজকের দিনে পরার জন্য। তো বাড়ি ফিরে হচ্ছে আজকে যেহেতু সরস্বতী পুজো, তাই একটু খিচুড়ি হলে ভালো লাগে। খিচুড়ি, লাব পাঁচমিশালি একটা তরকারি, বেগুন ভাজা, পায়েস আর চাটনি ছিল আজকের মেনুতে। তো পুজোর দিন যে কোনো পুজো হলে কি হয়, একটুখানি খিচুড়ি, স্পেশালি যখন সেটা সরস্বতী পুজো, সরস্বতী পুজোর জন্য কিন্তু আজকের এই খাবারটা সত্যি একদম মানে পারফেক্ট আর কি, এই খাবারটাই ভালো লাগে। তো আমি আমার পুজো এইভাবে কাটালাম, আপনারা কিভাবে কাটালেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সতর্ক থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।